আমাদের বিএনপির ভাই বোনেরা নির্বাচিত হয়েছেন, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখানে আছেন, আমার পক্ষ থেকে এবং যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে এবং যুক্তরাজ্য শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের দেশনায়ক তারেক রহমান সহ যে যা যেখান থেকে আমাদের বিএনপির ভাই বোনেরা নির্বাচিত হয়েছেন, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আশা করি সামনের দিনগুলো যেগুলো আসবে, সেখানে আমাদের দল থেকে এবং দেশমাতা বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। এবং আমাদের যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। এবং আমি ব্যক্তিগতভাবে আমাদের যে আনন্দ, সে আনন্দকে আমরা ধরে রাখতে পারছি না যে দীর্ঘ 17 বছর আমরা এই নেতাকে, মানে নেতার পিছনে থেকেছি, নেতার পিছনে সুখ দুঃখে তার পাশে থাকার চেষ্টা করেছি। এবং এই যুক্তরাজ্য যে কত আনন্দের দিন আজকে, এটা শুধু যারা পালন করছে, যারা মানে এখানে আছে তারা বুঝতে পারছে। পৃথিবীটাকে যুক্তরাজ্য জানিয়ে দিছে যে জনাব তারেক রহমান কি জিনিস, জনাব তারেক রহমানের কি আদর্শ, কি জনপ্রিয়তা। তো বাংলাদেশ সহ এবং বাংলাদেশের ভাই বোনেরা যে যেখানে আছেন সবাইকে অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।